সৃষ্টির শুরু থেকে আজ অবধি মানবজাতি শত শত রহস্য পর্যবেক্ষণ করেছে, সেগুলোর পিছু নিয়েছে এবং কারণ অনুসন্ধান করে বৈজ্ঞানিক ব্যাখ্যা দাঁড় করেছে। যুগে যুগে উন্নত হয়েছে বিজ্ঞান, উন্নত করেছে আমাদের জীবন ব্যবস্থাকে। তবু কিছু কিছু ক্ষেত্রে বিজ্ঞান আজও অসহায়। কিছু রহস্যের কোনো কুল কিনারা বের করতে পারেনি বিজ্ঞানীরা। টাইম ট্রাভেল বা সময়ের পরিভ্রমণ এদের মধ্যে অন্যতম। তবে পৃথিবীতে ঘটে যাওয়া কিছু ঘটনা আমাদের বাধ্য করে টাইম ট্রাভেলের অস্তিত্বকে বিশ্বাস করতে। সেরকমই একটি ঘটনার ব্যাখ্যা খুঁজব আমরা এই ভিডিওতে। স্বাগতম আপনাদের Bismillah Tv র আরও একটি নতুন ভিডিওতে। আপনি যদি Bismillah Tv কে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমরা নতুন ভিডিও আপলোড করলে কখনো আপনি মিস না করেন। 1992 সালের 21শে মে ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দর। ওই দিন তাদের কন্ট্রোল টাওয়ারের রাডারে একটি অপরিচিত বিমানের অস্তিত্ব ধরা পড়ে। বিমানটি ধীরে ধীরে রানওয়ের দিকে অগ্রসর হচ্ছিল। রানওয়ের কাছাকাছি আসার পর বিমানের পাইলট এবং সহকারী পাইলট কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ স্থাপনের চেষ্টা করে এবং তাদের বিমানটি সেখানে অবতরণের অনুমতি চায়। কন্ট্রোল টাওয়ার থেকে তাদের পরিচয় জানতে চাওয়া হলে তারা জানায় তাদের ফ্লাইট নম্বর 914 এবং এই বিমানে 4 জন ক্রু মেম্বার সহ 57 জন যাত্রী রয়েছে। তারা 22শে জুলাই 1955 সালে নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিল, কিন্তু পথ হারিয়ে তারা এই বিমানবন্দরে চলে এসেছে। এরপর বিমানটির পাইলট কন্ট্রোল টাওয়ারের কাছে এই বন্দরের অবস্থান জানতে চায়। কন্ট্রোল টাওয়ার থেকে জানানো হয় এটি ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দর এবং সময়টা 1992 সাল। আর তাছাড়া এটা মায়ামি থেকে 1800 কিলোমিটার দূরে অবস্থিত। এটা জানার পর পাইলট এবং সহকারী পাইলট খুবই বিস্মিত হয় এবং তারা বলতে থাকে, oh my god, how is this possible. Control টাওয়ারের রেডিওতে তাদের এসব কথাবার্তা শুনতে পেয়ে তারা বিমানটিকে অবতরণের অনুমতি দেয় এবং তাদের সুবিধার জন্য বিমানবন্দরের কয়েকজন গ্রাউন্ড স্টাফকে রানওয়েতে পাঠায়। বিমানটি যখন মাটির কাছাকাছি চলে আসে তখন দেখা যায় সেটি একটি চার্টার্ড DC-4 aircraft. Control টাওয়ারের কর্মচারীরা এবং রানওয়ের গ্রাউন্ড স্টাফরা অবাক হয়ে লক্ষ্য করে বিমানের পাইলট এবং যাত্রীরা হতভম্ব চোখে তাদের দিকে তাকিয়ে আছে। কন্ট্রোল টাওয়ারের রেডিওতে শুনতে পাওয়া পাইলটদের কথাবার্তা থেকে বোঝা যাচ্ছিল তারা খুবই অবাক হয়েছে এখানকার বিমানবন্দর এবং বিমানগুলো দেখে, যেন এগুলো বিমান নয় বরং ভিন গ্রহের এলিয়েন স্পেসশিপ। রানওয়ে স্পর্শ করার পরপরই পাইলট দুজন সিদ্ধান্ত নেয় তারা এখানে অবতরণ করবে না। তারা বিমানটির গতি না কমিয়ে রানওয়ে গ্রাউন্ড স্টাফদের নিরাপদ দূরত্বে সরে যাওয়ার ইশারা দেয়। এ সময় সহকারী পাইলট বিমানের জানালা দিয়ে ছোট একটি ক্যালেন্ডার নিচে ফেলে দেয়। পরক্ষণে তারা আবার উড্ডয়ন করে এবং ধীরে ধীরে রাডারের সীমানার বাইরে চলে যায়। এরপর বিমানটি কোথায় গিয়েছে তা আর কখনো জানা যায়নি। ওই ঘটনার পর আমেরিকার তদন্তকারী সংস্থা FBI এই ঘটনার সাথে সম্পৃক্ত সকল প্রকার তথ্য উপাত্ত সর্বোচ্চ গোপনীয়তার সাথে তাদের আয়ত্তে নিয়ে নেয়। এ কারণে পরে আর কারাকাস বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারের রাডার বা তাদের রেডিওতে রেকর্ড হওয়া পাইলটদের কথোপকথনের কোনো দলিল পাওয়া যায়নি। DC-4 বিমানের পাইলটের ফেলে যাওয়া ক্যালেন্ডারটি ছিল 1955 সালের। পরে জানা যায় এই DC-4 বিমানটি সত্যি 1955 সালে নিউ ইয়র্ক থেকে মায়ামির উদ্দেশ্যে যাত্রা করেছিল, কিন্তু 4 জন ক্রু মেম্বার এবং 57 জন যাত্রীসহ বিমানটি নির্দিষ্ট সময়ে পৌঁছাতে পারেনি এবং পরে কোনো হদিসও খুঁজে পাওয়া যায়নি। অর্থাৎ আকাশপথেই বিমানটি হারিয়ে গিয়েছিল। 1955 সালে হারিয়ে যাওয়া বিমানটি কিভাবে 37 বছর পর কয়েক মিনিটের জন্য 1992 সালে ফিরে এলো? এই 37 বছর তারা কোথায় ছিল? বিমানের অবস্থানরত 61 জন মানুষের প্রত্যেকে কিভাবে এতগুলো বছর জীবিত রয়েছে? এরকম হাজারো প্রশ্নের কোনো উত্তর আজও মেলেনি। টাইম ট্রাভেলের রহস্য উদ্ঘাটন করার আগ পর্যন্ত হয়তো এসব প্রশ্নের কোনো উত্তর খুঁজে পাওয়া যাবে না। আজকের ভিডিওটি কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, আর এমন রহস্যে ভরপুর ও জ্ঞান নির্ভর ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আসার নোটিফিকেশন পেতে। আপনাদের কাছে এই পাওনাটুকুই আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নিতে পারেন এখনই।